দুই দেশের মধ্যে সই হওয়া পাঁচটি সমঝোতা স্মারক মূলত অভিবাসন, বিনিয়োগ, শিক্ষা, প্রযুক্তি ও বাণিজ্যিক সহযোগিতা জোরদারের উপর কেন্দ্রিত। প্রেস সচিব শফিকুল আলমের দেওয়া তথ্য মতে, এসব চুক্তির মূল উদ্দেশ্য হল অভিবাসন প্রক্রিয়া সহজীকরণ, অর্থাৎ বাংলাদেশি কর্মীদের মালয়েশিয়া নিরাপদ ও বৈধ অভিবাসন নিশ্চিত করা, দুই দেশের বাণিজ্যিক সম্পর্ক ও যৌথ বিনিয়োগ প্রকল্প প্রসার, উচ্চশিক্ষা ও গবেষণায় যৌথ উদ্যোগ গ্রহণ, মালয়েশিয়ার প্রযুক্তি অভিজ্ঞতা বাংলাদেশের শিল্প ও সেবা খাতে কাজে লাগানো এবং পণ্য রপ্তানি বাণিজ্যে শুল্ক অশুল্ক বাধা কমানো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি আছি মোহাম্মদ বিপুল ইসলাম, আপনারা দেখছেন Bipul bd vlogs. দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সাদর সম্ভাষণ। সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কিন্তু মালয়েশিয়াতে কিন্তু পৌঁছে গেছেন এবং তিনি কিন্তু মিটিংও কিন্তু বর্তমানে অবস্থাতে আছে। তিনি কিন্তু মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সাথে কিন্তু মিটিংয়ে আছে। তিনি কিন্তু অনেক বিষয় নিয়ে কিন্তু তাদের ভিতরে আসলে মিটিং হবে, অর্থনৈতিক এবং রাজনৈতিক এবং মালয়েশিয়ার কলিং ভিসা রিলেটিভ এবং মালয়েশিয়াতে যারা অবৈধ অধিবাসী যারা আসে তাদেরকে বৈধকরণ নিয়েও এবং আঠারো হাজার কর্মী এবং আঠারো হাজারের বেশি যারা আসতে পারেনি তাদেরকে নিয়েও কিন্তু তারা কিন্তু আলোচনা করবে। এবং আপনারা হয়তো বা অনেকেই কিন্তু এখন বর্তমানে টিভি পর্দায় এবং ইউটিউবে কিন্তু ইউটিউব কিন্তু স্ক্রলিং করতেছেন যে আসলে নিউজটা কখন আসবে বা সংবাদ মাধ্যমে আসলে কখন দেবে। সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কিন্তু মালয়েশিয়াতে কিন্তু তিন দিনের সফরে আসছে। আজকে তার কিন্তু আসলে প্রথম দিন, আর আজকে কিন্তু প্রায় পাঁচটারও বেশি কিন্তু সমঝোতা সই কিন্তু হয়ে গেছে অলরেডি। সেটা হচ্ছে রাজনৈতিক এবং অর্থনৈতিক যে দিকটা আছে, খাদ্য এবং অন্যান্য যেসব সেক্টরগুলো আছে সেসব সেক্টরে কিন্তু তাদের কিন্তু সমঝোতা সই কিন্তু হয়ে গেছে অলরেডি। অর্থাৎ তিন দিন কিন্তু এখনো কিন্তু তার হাতে কিন্তু এখনো সময় আছে। তো যেটুকু লিক থেকে আসলে বোঝা যাচ্ছে সেটা হচ্ছে সর্বপ্রথম আমি যেটা মনে করবি সর্বপ্রথম এবং পুরা মালয়েশিয়াতে যারা আছে, মালয়েশিয়াতে সকল প্রবাসীদের আসলে প্রথমত চাওয়া সেটি হচ্ছে মালয়েশিয়াতে আপনারা সবাই জানেন মালয়েশিয়াতে কিন্তু লক্ষ লক্ষ শ্রমিক কিন্তু তারা কিন্তু অবৈধ আছে। এটা কিন্তু সেই সব শ্রমিকের নিজের দায়ে কিন্তু আসলে তারা অবৈধ নয়, এটা কিন্তু তাদের পাসপোর্টের কারণে, তাদের ভিসা না হওয়ার কারণে এবং অন্যান্য এভরিথিং অনেক কারণে কিন্তু তারা কিন্তু মালয়েশিয়াতে কিন্তু অবৈধ বর্তমানে আছে। এবং মালয়েশিয়াতে কিন্তু বেশ কয়েকবারই কিন্তু অবৈধ থেকে বৈধ হওয়ার সুযোগ কিন্তু দিয়েছিল, যেমন আর টিকে টু পয়েন্ট জিরো, আর টিকে থ্রি পয়েন্ট জিরো। এটাতে কিন্তু অনেকেই কিন্তু প্রসেসিং এ দিয়েছিল বা দালালের কারণে কিন্তু হয়তো বা তাদের কিন্তু অবৈধ থেকে কিন্তু বৈধ তারা হতে পারে নাই। সেই কারণে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কিন্তু মালয়েশিয়াতে আসার আগেও কিন্তু তিনি আশ্বস্ত করেছেন যে এই বিষয়টা নিয়ে তাদের সাথে জোর দিয়ে কথা হবে যে মালয়েশিয়াতে যে সকল বাংলাদেশি প্রবাসীরা, যে সকল প্রবাসীরা আসলে অবৈধ আছে তাদেরকে আসলে বৈধতা দেওয়ার জন্য। আর আপনারা সবাই অবগত আছেন যে মালয়েশিয়াতে কিন্তু বাংলাদেশিদের জন্য কিন্তু মাল্টিপল এন্ট্রি ভিসা কিন্তু মালয়েশিয়ান সরকার কিন্তু চালু করছিল এবং সেটার কিন্তু কবে থেকে আসলে মালয়েশিয়ান প্রবাসীদের বাংলাদেশিদের আসলে কবে থেকে তাদের কার্যকরটা শুরু হবে সেটা কিন্তু দিয়েছিল না। কিন্তু আজকের এই মিটিংয়ে কিন্তু সেটাও কিন্তু ডিক্লিয়ার করে দিল। এখন থেকে আপনার যদি সিঙ্গেল এন্ট্রি ভিসাও যদি আপনার থাকে, তো আপনি যখন দেশে যাবেন অটোমেটিকভাবে আপনার ইমিগ্রেশন থেকে আপনার এই সিঙ্গেল এন্ট্রি ভিসাটা কিন্তু তুলে দিয়ে কিন্তু আপনাকে মাল্টিপল এন্ট্রি ভিসা কিন্তু আপনাকে দিয়ে দিচ্ছে। এটা কিন্তু আজকের এই যে মিটিং, এই মিটিংয়ে কিন্তু আসলে প্রচার হয়েছে। তো আপনারা অনেকে হয়তো বসে আছেন যে সবচাইতে বেশি মানে সব বাংলাদেশে যে সকল লোকগুলো আছে তাদের ভিতরে সবচাইতে বেশি আপনারা যারা বসে আছেন যা বা অপেক্ষা করতেছেন যে কলিং ভিসা খোলা নিয়ে এখনো পর্যন্ত কোনো নিউজ আপডেট দিল না কেন, বা এখনো কথাবার্তা আসলে চলছে না কেন, বা কথা হচ্ছে না কেন, আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করতেছেন। এবং আমি বিকেলবেলা একটা শর্ট ছাড়ছিলাম যে মালয়েশিয়ার সকল প্রবাসীদের আসলে ইচ্ছাটা আসলে পূরণ হবে, সেখানে আপনারা অনেকেই আমাকে কমেন্ট করতেছেন ভাই কলিং ভিসার কোনো আপডেট আসছে নাকি, কলিং ভিসার কোনো আপডেট আসছে নাকি। তো ভাই আমিও চেষ্টায় আছি, আমি নিউজ পাওয়া মাত্রই আপনাদের কাছে অবশ্যই দিয়ে দেবো। আর সেটা হচ্ছে কলিং ভিসা রিলেটেড তার হাতে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের হাতে এখনো কিন্তু দুই দিন সময় আছে, আজকের দিন বাদে কিন্তু এখনো দুই দিন সময় আছে। সে কিন্তু বাংলাদেশ থেকে আসার সময় কিন্তু তিনি জানাইছিলেন যে জোরদার দাবি যে সে কলিং ভিসাটা ইনশাল্লাহ খুলবে বাংলাদেশিদের জন্য, এটা যে করে হোক তিনি কিন্তু এই কলিং ভিসাটা পুনরায় কিন্তু চালু করবে ইনশাল্লাহ। বাংলাদেশ এবং মালয়েশিয়া সকলের পক্ষ থেকে আমার একটা জোরদার দাবি থাকবে দুইটা, সেটা হচ্ছে মালয়েশিয়াতে যারা অবৈধ প্রবাসী যারা আছে তাদেরকে বৈধকরণ নিয়ে কথা বলার জন্য, এবং মালয়েশিয়ার যে কলিং ভিসাটা আছে তার কারণ বাংলাদেশে কিন্তু লক্ষ লক্ষ কর্মী কিন্তু আসলে বা লক্ষ লক্ষ মানুষই কিন্তু আসলে তারা কিন্তু বেকার বা বেকারত্বের সমস্যায় কিন্তু ভুগতেছে। আর তারা কিন্তু অনেকে আছে যারা পাসপোর্ট বা টাকা পয়সা কিন্তু দালালের হাতেও কিন্তু দিয়ে দিয়েছে যে মালয়েশিয়াতে প্রবেশ করার জন্য। সেজন্য আমি আপনাদেরকে বলবো যে আপনারা ধৈর্য ধরুন আর দুইটা দিন, আজকে এবং কালকে কিন্তু আসলে ইনশাল্লাহ মালয়েশিয়ার কলিং ভিসাটা চালু হয়ে যাবে। এইটুকু আমি আপনাদেরকে আশ্বস্ত করতে পারছি। যতটুকু নিউজ আপডেট আমি পাইছি সেটার উপরে বেস করে আমি আপনাদেরকে বললাম ইনশাল্লাহ কলিং ভিসাটা চালু হবে। নিউজ আপডেট, পরবর্তী নিউজ আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাকে ফলো করে রাখবেন, যাতে পরবর্তী আপডেট আসা মাত্রই যাতে আমি আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। তো ব্যাস আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন যে আপনি মালয়েশিয়ার কলিং ভিসাটা চাচ্ছেন নাকি অবৈধদের বৈধ হওয়াটা চাচ্ছেন। অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।